আজকে মূলত আমরা একটা ভিডিও যেটা আর কি র্যান্ডম আমার মনে হলো যে admission সিজনে আমি যেটা ফিল করছিলাম কিংবা মানুষ যেটা তোমরা ফিল করতেছো যারা যারা এখনও চান্স পাওনি তাদের এটা নিয়ে একটু কথা বলা উচিত। এক্সপেকটেশনস পেইন, এক্সপেকটেশন সাফার বা সাফারিংস অফ এক্সপেকটেশনস, যে এই এক্সপেকটেশন বা চাহিদা, চাহিদাটা হতে পারে তোমার, হতে পারে তোমার ফ্যামিলির, তোমার সমাজের, তোমার বাবা মার। এই চাপটা যে আসলে কতটা চাপ দেয় একটা মানুষের বাস্তবিক জীবনে, প্র্যাকটিক্যাল লাইফে কিংবা তোমাদের এই admission সিজনে, এটা নিয়েই মূলত। আসলে কি এটা মূলত, ধরো এক্সপেকটেশন হচ্ছে তুমি একটা কাউকে কোনো কিছু দিচ্ছিলা, মনে করো রেগুলার তুমি দিতেই আছো, দেওয়ার পরে একটা আলটিমেট সময় তুমি নিজের মধ্যে একটা ফিলিংস নিয়ে আসলা যে হয়তো আমি এর বদলে কিছু পাবো, হয়তো ও আমাকে এই জিনিসগুলো আবার দিবে। এই জিনিসটা হচ্ছে এক্সপেকটেশন। কিন্তু ওই মানুষটা যে আদৌ দিবে কি না, কিংবা ওই মানুষটা আদৌ আমার উপর এরকম করবে কি না, এটার প্রতি আমরা কখনো শিওর থাকি না। দেখা যাচ্ছে তুমি ছোটোবেলা থেকে অনেক ভালো স্টুডেন্ট ছিলে, ক্লাস থ্রি ফোর অনেক ভালো রেজাল্ট করছো, তোমার বাবা মা তখন থেকে মনের মধ্যে একটা চাহিদা নিতে শুরু করছে যে হ্যাঁ আমার ছেলেটা হয়তো মানুষ হবে। আর তোমার আশেপাশের মানুষজন আশা করছে যে হ্যাঁ হয়তো মানুষ হবে। কিছু মানুষ আশা করছে বলতে ব্যাপারটা এরকম হয়ে যায় যে ও এত ভালো করতেছে, ও হয়তো আরও ভালো করবে। অনেকে আশাটাকে ঈর্ষারূপে নিয়ে নেয়। এখন এই যে যারা ঈর্ষারূপে নিয়ে নিল, অর্থাৎ এই যে ঈর্ষার শব্দটা আসলো, এরাই তোমার হচ্ছে পাশের বাড়ির ওই লোকজন যারা এই ভার্সিটিতে চান্স না পাওয়ার জন্য তোমাকে কথা শোনাচ্ছে। আর তোমার বাবা মা যারা বর্তমানে আছেন, এই বাবা মা এই বাইরের মানুষের কথাগুলো সহ্য করতে না পারে আজকে তোমাকে কথাগুলো শোনাচ্ছেন। এই জিনিসটাই হচ্ছে এক্সপেকটেশন। আজকে পরীক্ষার হলে তুমি যখন বসো, পরীক্ষার হাতে কোশ্চেনটা নিয়ে তোমার মাথায় যেটা আসে, আমি যদি আজকে চান্স না পাই আমার বাবা মা আমাকে কী বলবে, আমার পাশের বাড়ির লোকজন আজকে আমাকে কী বলবে, জাস্ট এই কথাগুলো চিন্তা ভাবনা করতে করতে তুমি আজকে ওই মারে ভুল দাগায় আসো। এই জিনিসটাই তোমাকে বাস্তবিক যদি একটা প্র্যাকটিক্যাল আমি উদাহরণ দিই, একদম মানুষের সিম্পল উদাহরণ দিই, আমরা যেটা আর কি বাস্তবিক লাইফে দেখি, তুমি হয়তো এখন দেখতেছো না কিংবা ভার্সিটি লাইফে দেখবা। ধরো কোনো সময় তুমি প্রেম ভালোবাসায় আর কি আসক্ত হয়েছো, মনে করো কোনো একটা নারীর প্রতি তোমার ভালোবাসা জন্মাইছে, তার জন্য অনেক কিছু করছো তুমি, তার জন্য নিজের আত্মসম্মান বোধ একেবারে নিচে নামায় দিয়ে তুমি যত কিছু পারছো করছো, বাট আলটিমেটলি দেখা যাবে একদিন ও তোমাকে কোনো পাত্তাই দিল না। তখন তুমি ভাববা, এই মা আমি এত কিছু করলাম তবুও আমাকে কোনো পাত্তা দিল না। এই যে এই জায়গায় তোমার একটা ফেলিওর, তোমার একটা ব্যথা কাজ করবে, কিংবা তুমি যে নিজের আত্মসম্মানটা এত নিচে নামাই দিছিলা যার জন্য তোমার একটা ব্যথা কাজ করবে, সেই ব্যথাটাই আজকে তোমার এই বাবা মার কাজ করতেছে। তোমার বাবা মা তোমার খারাপ আমি এটা বলবো না, তোমার বাবা মার মনে তুমি এই আশাটা দিছো যে হ্যাঁ আমি পারবো, আশাটা দিছো, এই আশাটার কারণে আজকে তারা তোমার প্রতি এই রূপে দেখতেছে। আজকে তোমার সমাজ জাস্ট এই আশাটার কারণেই তোমার দিকে এই রূপে দেখতেছে, নাথিং এলস, জাস্ট এই আশাটা। আর এই আশার একটাই মাত্র জায়গা, সেটা হচ্ছে তোমার একটা সিট লাগবে। এই একটা সিট, প্রতিদিন আমি বারবার জাস্ট একটাই কথা বলি, তোমার একটা সিট লাগবে। এই সিটটার কারণে আজকে তোমার এই আশা, এই সিটটার কারণে তোমার আজকে সমাজ, এই সিটটার কারণে তোমার আজকে আর বাবা মা। জাস্ট একটা সিট, আর কিচ্ছু না। তোমার স্টাডি সিস্টেমটাই এরকম। তুমি আজকে মনে করতে পারো একটা সিটকে এত কিছু চেঞ্জ করে দিবে। হ্যাঁ, এই এক্সপেকটেশন জিনিসটা জাস্ট একটা সিটের উপর প্রযোজ্য। এটাই হচ্ছে বাংলাদেশের এডুকেশন সিস্টেম, যেটা থেকে তুমি বড় হইছো, অ্যান্ড এটাতেই তোমাকে লালন করতে হবে, তুমি এটাকেই বড় হবা, যার জন্য তোমার একটা সিট লাগবে জাস্ট, আর কিচ্ছু না।
জাস্ট এই আশাটাকে যদি তুমি আজকে থামাইতে পারো, তাহলে তোমাকে আর কোনো কথা শুনতে হবে না। তুমি আজকে এই যে রাতভর কান্না করতেছো, আমাকে মনে করো মাঝে মাঝে কয়েকটা স্টুডেন্ট যাদের সাথে দেখা হয় আর কি আশেপাশে, সেকেন্ড টাইমার আছে, ফার্স্ট টাইমার আছে। সেকেন্ড টাইমাররা প্রতিদিন বলে যে বাবা মায়ের এত টাকা খাইলাম ফার্স্ট টাইমে, সেকেন্ড টাইমে আসে বাবা মার সেম টাকাই খাচ্ছি, আমি বাবা মার দিকে তাকাইতে পারি না। আমার বাবা যখন বাইরে থেকে আসে বাবার দিকে তাকাইতে পারি না, কারণ আমি বাবাকে এখনও ওই একটা সিট দিতে পারি নাই। এখনও আমার বাবা প্রতিদিন আসে আর এই আশা নিয়ে বলে, মা তুই কবে চান্স পাবি, বাবা তুই কবে চান্স পাবি, জাস্ট একটা সিটের জন্য এই কথাটা বলে আজকে। ওই ছেলেগুলোর বা এই মেয়েগুলোর কথাগুলো যখন আমি শুনি তখন আমার কিছু করার থাকে না, কারণ যখন আমি নিজেও ভাবি এই একটা সিটের উপরে আজকে এত কিছু, এই একটা সিটের উপরে আজকে একটা বাবা মায়ের চোখের কান্না, একটা সিটের জন্য তুমি আজকে রাতে ঘুমাও না, তুমি আজকে রাতে কান্না করো, হ্যাঁ শুধু এই একটা সিট, এই একটা সিট তোমাকে জাস্ট নিশ্চিত করতে হবে, আর কিচ্ছু না। এই একটা সিটই পারে তোমার সব কিছু মোচন করে দিতে। তাহলে এখনও ভাবো, এখনও সময় আছে। তুমি যদি এই যে আশা, তুমি যে এই এক্সপেকটেশনের সাফারিংয়ে ভুগতেছো, এই জিনিসগুলো অনেক পেইনফুল, আমিও জানি, আমিও এটার মধ্যে দিয়ে গেছি, অনেক পেইনফুল এটা আমি জানি, বাট কিছু করার নেই, তোমার এই একটা সিট লাগবে। এই সাফারিংস যেটা তুমি পেইন নিচ্ছ, এই পেইনটা তোমার ভবিষ্যতে অনেক কাজে দেবে যদি তুমি এই পেইনটাকে কাজে লাগাইতে পারো। বাট তুমি যদি আলটিমেটলি এই সাফারিংস বা পেইনটাকে কাজে লাগাইতে না পারো, এখনও রাতভর কান্নাই করো শুধু, তাহলে তো হবে না। এই সাফারিংস, এই পেইন, এটাকে কাজে লাগাইতে হবে। এটাকে কাজে লাগাই তুমি যতটুকু সামনে আগাবা ততটুকুই তোমার লাভ হবে, এর বাইরে আর কিচ্ছু না। তোমাকে জাস্ট এই এক্সপেকটেশন নামক ওয়ার্ডটাকে তোমাকে উইনের দিকে নিয়ে যাইতে হবে, এক্সপেকটেশন থেকে তোমাকে বের হইতে হবে উইনে, একটা সিটে, আর কিচ্ছু না। তুমি এই সাফারিংসটাকে কাজে লাগাও, এটাকে কাজে লাগানোর এখনই উপযুক্ত সময়। আর বেশি দিন সময় নাই। রাজশাহী ভার্সিটি আছে, হাজী দানেশ আছে, কুমিল্লা আছে, জিএসটি আছে, জিএসটিতে প্রচুর ভার্সিটি আছে, এখনও কাজে লাগাও, এখনও সময় আছে, এখনও এক্সাম দাও, এখনও নিজের প্রতি একটু গায়ে লাগাও। তোমার এই যে এত কষ্ট হচ্ছে রাত জাগে, তুমি এখনও ঘুমাও না, এখনও রাতের বেলা তুমি খাও না, এখনও তুমি রাতে ঠিকমতো বাবা মার সাথে কথা বলতে পারো না, বাবার চোখের দিকে তুমি তাকাইতে পারো না, আমিও পারিনি, বাট তোমাকে টার্ন ওভার করতে হবে। তোমাকে টার্ন ওভার করার জন্য যা করার হয় তোমাকে করতে হবে। তোমার যা লাগে বলো আমাকে, আমি তোমাকে প্রতিদিন তো নাম্বার দিচ্ছি নাকি? আমি যে তোমাকে নাম্বার দিই না তা তো না, তুমি আমার সাথে কথা বলবা, কথা বলো, সমস্যা নাই তো। প্রতিদিন আমি তোমাদেরকে নাম্বার লিখে দিই যে বাবা তুই ভালো করে পড়, তোর পড়া হচ্ছে না, তোর পড়ায় মন বসতেছে না, তুই কী করবি বুঝতেছিস না, নক করো, সমস্যা নাই তো। আমি গেছি, আমি তোমার জায়গাটা ফিল করতে পারতেছি, তুমি যে এখনও সিট পাওনি, আমিও এই জায়গায় এক মাসের মতো ছিলাম, এই এক মাসে যে আমার মধ্যে দেখিয়ে গেছে আমি জানি তোমার মধ্যে কী হচ্ছে, এটা আমি ফিল করতে পারি। তাহলে থাকো না আমাদের সাথে, একটু ভরসা রাখো, একটু একটু নিজের চাপটা বোঝো, নিজের সাফারিংসটা বোঝো, নিজের পেইনটা বোঝো। আজকে যদি তুমি পেইন নিতে পারো, এই পেইন থেকে বের হয়ে তুমি যদি আজকে সার্থক হও, তাহলে ভবিষ্যতে তোমার অনেক উন্নত হবে। তাহলে একটু কাজ করো, এই চাপটা তোমাকে ভালো রাখবে, আমি তোমাকে কথা দিচ্ছি, এই চাপটা তুমি যদি নিতে পারো, এই চাপটা থেকে উতরে আসতে পারো, তাহলে তুমি ভালো থাকবা। তাহলে অবশ্যই নক করবা, দেখা হচ্ছে সামনে।